গাজীপুরের কাশিমপুরে সংস্কারের অভাবে বেহাল দশায় পঁচিশ বছর আগের তৈরি আশ্রয়ণ প্রকল্প, এতে চরম বিপাকে বাসিন্দারা। তবে জেলা প্রশাসন বলছে শিগগিরই নেওয়া হবে সংস্কারের উদ্যোগ। গাজীপুর থেকে মুত্তাসিম শিকদার রাজীবের প্রতিবেদনে আরও জানাচ্ছেন শওকত সাগর।
গাজীপুর সিটি কর্পোরেশনের পাঁচ নং ওয়ার্ডের সুরাবাড়ি এলাকায় ছয় একর পঞ্চাশ শতাংশ জমিতে উনিশশো আটানব্বই সালে নির্মাণ করা হয় সুরাবাড়ি আশ্রয়ণ প্রকল্প। এখানে আশ্রয় হয় একশো ত্রিশটি দরিদ্র পরিবারের। সংস্কারের অভাবে প্রায় দুই যুগেরও বেশি সময় অতিবাহিত হওয়ায় জরাজীর্ণ হয়ে পড়েছে বাড়িগুলো।
টিন টারা হয়ে গেছে গা, পানি পড়ে, খালি উপরে টিন দেখা যায়, গপ গপে পানি পড়ে ঘর দিয়ে।
ওখানে এই ঘর বাড়িগুলো ভাঙ্গে গেছে, আমরা জায়গায় জায়গায় অনেক দরখাস্ত দিছি, ইয়া দিছি, আমাদের ঘর বাড়িগুলো ঠিক করে নাই।
এই যে আমাদের ঘর বাড়ি সব ভাঙ্গে গেছে, হ্যাঁ, এর ব্যাপারে আমরা কয়েকবার ডিসি স্যারের কাছে পেয়ার দিছি, কোনো কয় ঠিক আছে আমরা দেখবো তোমাদের কি করা যায় এটা দেখবো।
এখন আমার ঘরে অনেক জল পড়ে, আমরা থাকতে পারি না। এখন আমাকেও বৃষ্টি আইলে আমরা বইসা থাকি।
এই বরাবর আবেদনও করছি, আবেদন করার পরেও আমরা সাড়া পাই নাই।
বাসিন্দারা বলছেন ঘর মেরামত করার সামর্থ্য নেই তাদের। অন্যদিকে কিছু পরিবার চড়া সুদে ঋণ নিয়ে ঘর মেরামত করতে গিয়ে এখন চরম বিপাকে।
আমরা গরিব মানুষ, আমাকে ঘর মেরামত করার সামর্থ্য নাই। সুদি করে টাকা পয়সা আনলে ঘর মেরামত করবো, সেই টাকা দিয়ে আমরা কি পেটে ভাতে দিব না এই সুদের টাকাই দিব?
সরকারের দিছাল সব টিন মিন ছিদ্রি মিদ্রি হইয়া ভাঙ্গা চুরে গেছে গা, সেই ঘরে আমরা কষ্ট মষ্ট করে থাকতাছি।
যখন বৃষ্টি আসে তখন আমার ঘরে পড়ে আমার আমার স্কুলের ভিতরে যায়।
এক কোনা দে পরে আর এক কোনা দে পরে পানি হয়েছে কাইসা হয়তো সময়তে বিছনা করি।
যার সমর্থ আছে তারা মেরামত করছে, তার সমর্থ নাই তারা মেরামত করতে পারে নাই, তারা এখন অলিতে অলিতে বাড়া থাকে।
এ বিষয়ে কথা হয় গাজীপুর জেলার জেলা প্রশাসকের সাথে। তিনি স্বীকার করেন আশ্রয়ণ প্রকল্পের দুরবস্থার কথা, আশ্বাস দেন অতি দ্রুত ঘরগুলো সংস্কারের।
বরাদ্দ পাওয়া মাত্রই আমরা তখন এই ব্যারাকগুলোকে পুনর্নির্মাণ, সংস্কার বিভিন্ন ধরনের করি। অনেক সময় আমরা নতুন করেও ব্যারাকের পাশে অন্য ব্যারাক নির্মাণ করে থাকি। এই প্রকল্পটির বিষয়টি আমি জেনেছি, এটি আমরা দ্রুততম সময়ে এটি সংস্কার এবং অন্যান্য কাজের ব্যবস্থা গ্রহণ করব।
দীর্ঘদিন সংস্কার না করায় মরিচা পড়ে ছিদ্র হয়েছে টিন, ভেঙে পড়েছে ঘরের বিভিন্ন অংশ। বর্ষার দিনে বেশি ভোগান্তিতে পড়তে হয় আশ্রয়ণ কেন্দ্রের বাসিন্দাদের। Shaukat Sagar, Ananda T V, national desk.